দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে অবশ্যই সন্তোষপুর লেকপল্লীর নাম আসে। এবছর সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে সন্তোষপুর লেকপল্লীর এই পুজো, আর তাদের এবছরের থিম চালচিত্র। এই চালচিত্র দিয়ে তারা কি বোঝাতে চাইছেন, সমগ্র মণ্ডপ জুড়ে কি চমক থাকছে দর্শকদের জন্য, আসুন আমরা একটু মণ্ডপ ঘুরে দেখি।
ভারতীয় শিল্পের ইতিহাসে অজন্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অধ্যায়। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে প্রায় চারশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত দুটি আলাদা পর্যায়ে প্রায় তিরিশটি বৌদ্ধ গুহা সাক্ষী হয়ে ওঠে এক বিশাল শৈল্পিক কর্মকাণ্ডের। অজন্তার ভিত্তিচিত্রগুলি বিশেষ করে ভারতীয় চিত্রশিল্পের ইতিহাসের প্রথম পরিণত নিদর্শন, যা যুগ যুগ ধরে ভারতীয় শিল্প ভাবনা এবং শৈলীকে সমৃদ্ধ করে গেছে।
এক টুকরো অজন্তা ইলোরার মন্দির এবার শহর কলকাতায়। এখনো পর্যন্ত যাদের অজন্তা ইলোরা ঘোরা হয়নি তাদের হলপ করে বলাই যায় সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে এলে কিন্তু সেই ফ্লেভার একেবারে পাওয়া যাবে। একদম ডান দিকে যদি দেখি যে মণ্ডপে সেই যে পেন্টিং, সেই বিখ্যাত পেন্টিং ব্রজপানি, সেই পেন্টিং তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছি যে স্ট্যাম্প, যে স্ট্যাম্প পরবর্তীকালে অজন্তাকে ট্রিবিউট দেওয়ার জন্য করা হয়েছে। এবং যদি আরো বাদিকে তাকাই সেক্ষেত্রে গৌতম বুদ্ধ এবং মূল যে পেন্টিং, সেই পেন্টিং তুলে ধরা হয়েছে মণ্ডপে, ব্রজপানি যাকে বলা হয়। শুধু তাই নয়, প্রতিমার মধ্যেও থাকছে চমক এবং বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন সেটাও কিন্তু মণ্ডপের আরেক যে পাশ রয়েছে সেখানে মণ্ডপের আরেক পাশে কিন্তু সেই বিজ্ঞাপনের ছবিও দেখা যাচ্ছে। ফলত বোঝা যাচ্ছে যে অজন্তা ইলোরা, অজন্তার যে তিরিশটি গুহার মধ্যে আঠাশটি গুহায় সাধারণ মানুষ প্রবেশ করতে পারেন, সেই গুহারই বিভিন্ন যে প্রতিকৃতি সেটাই সমগ্র মণ্ডপ জুড়ে তুলে ধরা হচ্ছে। ফলত এটা বলাই বাহুল্য যে এখনো পর্যন্ত যাদের অজন্তা ইলোরা দেখা হয়নি, সন্তোষপুর লেকপল্লীতে এলে তারা কিন্তু অজন্তা ইলোরা দেখতে পাবে।
ভারতীয় শিল্পের আঙিনায় অজন্তা যেন এক বিশাল আকার চালচিত্র। অজন্তার শিল্প সর্বস্তরের মানুষের কথা বলে, জীবনবোধের কথা বলে, শান্তির ও সাম্যর বার্তা বহন করে। সমাজের অশান্ত সময়ে অজন্তার শিল্পের মাধ্যমে সাম্যর বার্তা পৌঁছাতে চান সন্তোষপুর লেকপল্লীর উদ্যোক্তারা। অজন্তার আঠাশটি গুহার চিত্রকলা তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। বিভিন্ন ধরনের পেন্টিং দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ।
প্রতি বছরই একটা চমক আমরা দিই, একটা নতুনত্ব কাজ নিয়ে আমরা মানে মানুষকে একটা পেশ করি। তো এবার যে আমরা থিমটা বেছে নিয়েছি সেটা হচ্ছে চালচিত্র। চালচিত্র বলতে আমরা এখানে এটা বুঝিয়েছি ভারতীয় যে আধুনিক চিত্রকলা, সেই আধুনিক চিত্রকলার চালচিত্রই হচ্ছে অজন্তা এবং ইলোরা, ঠিক আছে। সেই ওখানকার যে বৌদ্ধ যে চিত্রকলাগুলো আছে, যে গুহাতে যে বৌদ্ধ চিত্রকলা, সেগুলোকেই আমরা এখানে তুলে ধরছি। ওখানে দেখুন, ওখানে তিরিশটা গুহা আছে, তিরিশটা গুহার মধ্যে আপনি আঠাশটা গুহাতে প্রবেশ করতে পারবেন, দুটোতে ঢোকা যায় না, মানে অবস্থা খুবই খারাপ। তা আমাদের ক্লাবের যিনি সেক্রেটারি আছে তিনি এবং শিল্পী তারা গেছিলো ওখানে, পুরো ইনফরমেশানটা তারা নিয়ে এসছে। তো ওখানকার যে চিত্রকলা যেটা আছে পুরোটাই আমরা মানে ছবির মাধ্যমে আমরা ক্যাপচার করে নিয়ে এসেছি, ওটাকেই আমরা এখানে তুলে ধরছি এবং এই যে একটা কাজ, যেটা অজন্তা নিয়ে যে কাজটা হচ্ছে, এর আগে দুর্গাপুজোর ইতিহাসে হয়নি। তো মানুষ কাজটা নিয়ে খুব একটা মানে জানতো না। তো এবার যে কাজটা হচ্ছে, তো মানুষের কাছে একটা ইনফরমেশন বার্তা পৌঁছে দেওয়া, তো আশা করি মানুষের ভালো লাগবে। কারণ এটা রিসার্চ ওয়ার্ক, তো রিসার্চ ওয়ার্ক পুরোটা অ্যাকুরেটলিভাবেই আমাদেরকে নামাতে হবে, তো অ্যাকুরেটলিভাবেই নামছে, তো কাজটা আশা করি মানুষের ভালো লাগবে। বৃষ্টি বলতে দেখুন, বৃষ্টি আমরা ওরকম চাইছি না, কারণ আমাদের যে এখানে পেন্টিংগুলো হচ্ছে না, যে বৈদ্য পেন্টিংগুলো, এগুলো না আমরা একটু রাস্ট অবস্থাতে চাইছি, মানে একটু জং পড়ে যাবে, একটু ক্ষয়ে যাবে, ওগুলো আমরা চাইছি, কারণ ওখানে এরকমই পেন্টিংটা আছে। তো ওই অ্যাকুরেট ভাবটাই আমাদেরকে পুরো এখানে নামাতে হবে।
প্রসঙ্গত উল্লেখযোগ্য, ঠিক এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হচ্ছে প্রতিমা। ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।